চাকরির প্রলোভন দেখিয়ে ছোট বোন বানিয়ে টিকটোকার তরুণীর সঙ্গে জল্লাদ শাহজাহান যা করলো, এই বিষয়ে যা বলল জল্লাদ শাহজাহানের স্ত্রী এবং পাশে রয়েছে জল্লাদ শাহজাহানের শাশুড়ি। বিস্তারিত রয়েছে আজকের এই পুরা ভিডিওতে।
কাঁদাইছো না, তুমিও কাঁদবা, শুধু সময়ের অপেক্ষা।
আমি নিজেই তো একটা অ্যাটিটিউডের ডিব্বা, তোমার ভাব দেখার টাইম আছে? দূরে গিয়ে নিজে মরবা নাকি ধাক্কা দিমু?
চেহারাটাই তো কালো রে ভাই, কিন্তু আমার আল্লাহ সুন্দর একটা মন দিছে আমায়, এই মনটা বোঝার কেউ নাই।
তো ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
গেলেও আফসোস নেই, কারণ এই জীবনে অনেক কষ্ট পেয়েছি।
আমি এরকমও বলছে, হ্যাঁ, যে আমি বললাম কি আপনি আমার সাথে এরকম করছেন, আপনি অন্য কোনো মেয়ের জীবনে এইভাবে নষ্ট করেন না, আমার জীবনটা নষ্ট করছেন। বলে কি যে আর কারে করবো, তোমারই তো কইরা ফালাইছি, আর তুমি যদি চলে যাও তাহলে আবার আরেকজন ধরমু। হাসতে হাসতে বলতাছে, ওই রেকর্ডিংও আমার কাছে আছে, ও আমার টাকা পয়সা দেয় নাই, জ্ঞানজাম মারধর করতো, সব কিছু আমার রেকর্ডিং আছে।
ওনার টাকার লোভে ওনার সঙ্গে প্রেমে জড়িয়ে যান বা ওনাকে বিয়ে করেছেন ওনার টাকা দেখে?
ওনার কোনো টাকা পয়সা উনি বলছে, কিন্তু আমি এত টাকা উনি আমার দেয়ও নাই, হুদা আর উল্টা আর আমাদের সইটা আগে নিয়ে রাখছে, বিয়ার আগে আমাদের ওইটাই সই নিচ্ছে। আমি তো জানতাম না, আমি যদি বুঝতাম তাহলে তো আর এরকমটা আমি করতাম না, যে না আগে সই দিতাম না। উনি বলছে কাবিন, কাবিনেরইতে তুমি এটা সই করো, তা আমিও তো মনে করছি যে এটা কোর্ট কাবিন করবো, ওইটার মধ্যে সই করতে করছে। আমি যদি জানতাম তাহলে কি এরকম করতাম? সব মিথ্যা কথা, কোনো টাকা পয়সা নাই ওনার, আমার ফাঁসাইছে এইভাবে। আমার হুম।
আপনাকে ফাঁসানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে জল্লাদ শাহজাহানের স্ত্রী রয়েছে, আর এই পাশে আপনারা যাকে দেখছেন ইনি হচ্ছেন জল্লাদ শাহজাহানের শাশুড়ি। আমরা আজ পেয়েছি জল্লাদ শাহজাহানের স্ত্রী এবং জল্লাদ শাহজাহানের এই পাশে রয়েছে শাশুড়ি, এবং আর এই যে জল্লাদ শাহজাহানের স্ত্রী যার নাম হচ্ছে সাথী আক্তার ফাতেমা, ফাতেমার বান্ধবী হচ্ছে উনি, ওনার নামটা আমার জানা নাই, তবে এ হচ্ছে গিয়া জল্লাদ শাশুড়ি আর হচ্ছে গিয়া স্ত্রী। তো আমরা আজ জানবো যে জল্লাদ শাহজাহানের যে শাশুড়ি রয়েছে তার কাছ থেকে আমরা একটু জানতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলবেন, কি নাম আপনার?
আমার নাম শাহিনুর বেগম।
শাহিনুর বেগম। আচ্ছা, জল্লাদ শাহজাহান তো আপনার জামাই।
জি।
আচ্ছা, এখন এই জামাইকে জামাইকে কি জামাই আদর করেছেন এনে?
জামাই আদর তো জামাই আদর কেমনে করুম, ও তো করলো সিটারি, মিথ্যা ফলো দেখাইয়া অলিখিত কাগজে সই নিল। আমি গেলাম বুইনের বাড়ি, আয়া দিয়ে দেরি করিয়া লাইছে, শরীরে ডর ভয় দেখাইয়া।
তাই?
জি
আচ্ছা, মানে আপনার আপনার মেয়েকে অনেক ভয়ভীতি দেখাইছে।
দেখাইছিল এই বেটা অনেক। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে জল্লাদ শাহজাহান, আপনি তো আপনি তো ভাগ্যবান, কারণ হচ্ছে জল্লাদ শাহজাহান এখন উনি একজন ফেমাস লোক, ওনাকে বিশ্বের মানুষ সবাই চিনে।
কারণ আপনি তো জল্লাদ শাহজাহান, কারণ হচ্ছে জল্লাদ শাহজাহানের আপনি হচ্ছেন গিয়া শাশুড়ি। আসলে তার কি শ্বশুর আছে?
কার শ্বশুর
মানে আপনার স্বামী আছে?
আছে
আছে। তো শ্বশুর শ্বশুর জামাই কখনো দেখা হয়েছে?
না, কখনো ওর আব্বুও ছিল না আর আমিও ছিলাম না এডির ভিত্তে। আমি বলছি না আপনার কাছে আমার মেয়ে দিব না। তখনও আমি বাসায় না অলিখিত কাগজে সই নিছে, নিয়ে বলে কি যে এই যে দশ লাখ টাকা দিয়ে কিনে নিছি আপনার মেয়ে। তখন বলছি টাকা না দিয়ে তুমি কিনে লয়ে গেল আমার মেয়ে। তখন থেকে ওরে মাইরদের করে ওই যে শরীরে ভয় দেখাইয়া ভয়ভীতি দেখাইয়া মনে করেন করতে পারি করে দিল। তখন এই কইরা থানাতে পুলিশ লিয়ে গেছি, হাত পাও ধরে কান্দে আহের পাড়া লড়ে জিগাইলো পুলিশে তুমি কি চাও? তখন ও বলে মুক্তি চাই, আমি এর কাছে কিচ্ছুই চাই না। তখন আর মামলাও দেয় না আর ওই ভিডিওটি ছাড়ে না।
কেন মুক্তি চায়?
মুক্তি চাইছে এই ফাতেমায়।
ফাতেমা মুক্তি চাইছে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ লিয়ে যাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, ফাতেমা কি এখন কি আপনি জল্লাদ শাহজাহানকে ঘরে উঠাইতে চান না জামাই বলে?
না সেটা আমি কি বলবো, যে বিয়ে করছে সে বুঝে। আমি ঘরে আমি বিয়েও দেই নাই আর আমি ঘরে উঠামু না, এটা বোঝে যে বিয়ে করছে ওই বুঝে।
মানে আপনি হচ্ছেন মা, আপনি মা, আপনি জন্ম দিয়েছেন সেটা আপনি ভালো জানেন, কিন্তু তাকে মানুষ করেছেন, সে কি করলো না করলো সেটা আমার দেখার বিষয় না। সে বিয়ে করেছে জল্লাদ শাহজাহানকে, এখন যদি সে যদি জল্লাদ শাহজাহানের সংসারে যায় সে যাবে, কিন্তু ওনার কথা হচ্ছে যে আমি মা, সেটা দায়িত্ব আমি নিতে পারবো না, কারণ আমি বিয়েতে ছিলামও না আর এই বিষয়ে আমি জানিও না। আপনি কিছু বলতে চান?
বলো
আচ্ছা, এ হচ্ছে আমরা একটু জানতে চাই এবার জল্লাদ শাহজাহানের যে স্ত্রী, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে একটু বিষয়টা বলবেন যে আপনার মা যেটা বললো যে বিয়ের সময় উনি ছিল না, আর এখন যদি সংসার করতে চান সেটা উনি জানে না, মানে একজন মা কম দুঃখিত কিন্তু বলে না।
হ্যাঁ, আম্মু তো ছিলই না, আম্মু ছিল না তো। আম্মু তো এখন আমার সবসময় বলে যে কি লেগা করলি, এখন আজকে আমাদের এরকম অবস্থা, আমরা খাইলাম না
আমার সই নাই কাগজে,
একটু এদিকে আসেন।
শুইলাম না খাইলাম না।
খাইয়ে না সে না
ওই যে দশ লাখ টাকা বলতাছে, দশ লাখ টাকার জায়গায় যদি পঞ্চাশ হাজার টাকাও খাইতি তাহলে তো দিন করা যায় তো, যে তো দশ টাকাও খাইতে পারলি না, তাহলে এরকম কি লেগা নাম উঠলো। আমি এগুলোর মধ্যে থাকবো না, তোরটা তুই বোঝ। আম্মু এগুলো ঢুকতেই চায় না, ছিল না বিয়ের সময়ও না। আর যখন আমার সাথে ওরকম বাসায় নিয়ে দরাদরি অনেক ই করছে, ওই টাইমেও আম্মু ছিল না।
আচ্ছা, তার মানে আমরা আপনার এর আগে একটু শুনেছিলাম যে আপনি প্রবাসে যাওয়ার জন্য একদম প্রস্তুতি ছিলেন, তখন বিয়েতে আসলে প্রবাসী যাওয়া প্রবাস যাওয়াটা মানে বন্ধ হয়ে গেল। আপনি মূলত কি করতেন আগে?
আমি এমব্রয়ডারিতে চাকরি করতাম, ছাইরা দিচ্ছি যে বাইরে যামু, যে পাসপোর্ট করছি, দৌড়াদৌড়ি না, এগুলো তো পরে চাকরি করা যায় না, চাকরি ছাইরা।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে সাথী আক্তার ফাতেমা একজন টিকটকার, একজন টিকটকারের সাথী আক্তার ফাতেমা জল্লাদ শাহজাহানের স্ত্রী, এটা কিন্তু আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চয়ই দেখেছেন, আর তো নিশ্চয়ই আপনারা দেখছেন যে এ হচ্ছে গিয়া শাশুড়ি, আর এই যে ফাতেমার বান্ধবী কিন্তু উনি, ওনার সঙ্গে বড় একটা হিস্টোরি আছে, তবে উনি কিন্তু আসলে বলতে চাচ্ছে না, সেটা উনি নাই বলুক।
ওনার নাম মিম, বলতে চায় না, যাই হোক কোনো সমস্যা নাই। এখন আপনি কি করতে চাচ্ছেন? আপনি কি জল্লাদ শাহজাহানের সংসারে যেতে চান কিনা?
আমি আর ওনার সংসারে যাইতে চাই না, ওনার থেকে আমি মুক্তি চাইতাছি।
কেন মুক্তি চান? উনি কি বাঘ না ভাল্লুক?
বাঘ ভাল্লুকের চেয়েও অনেক জঘন্য খারাপ।
অনেক খারাপ, মানে সেটা কি কোনো উদাহরণ দেওয়া যাবে?
হুম। উদাহরণের মতো যদি হইতো ওটা আমি বইলা বুঝাইতে পারবো না, ও আমার সাথে অনেক খারাপ করছে।
মানে বাসায় প্রকাশ করার মতো না।
হ্যাঁ, প্রকাশ করার মতো না যে বলবো।